আলাইকুম, চলে এলাম শীতের সবজি নিয়ে। মূলা শাক, মূলা সিদ্ধ করে পানিটা ফেলাই দিছি। আর এটা হচ্ছে রুই মাছ। আর রুই মাছ দিয়ে মূলা শাক রান্না, মূলা রান্না হবে। তো চলে এলাম আজ শীতের সব রেসিপি নিয়ে। শীত শীত ভাব চলে আসছে, তাই শীতের সবজি না হলে কি হয়? তাই চলে এলাম আপনাদের সামনে আজ মূলা শাকের রেসিপি, মূলার রেসিপি, রুই মাছের রেসিপি নিয়ে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। মাছটাকে ভেজে নিই। মাছটাকে ভালো করে ভাজা হলে ওই তেলের ভিতরেই মশলাটা কষিয়ে নেব। সাথে থাকুন। অনেকে আছে মূলা শাকটার সাথে রসুন পছন্দ করে না, যাতে মূলা শাকের ফ্লেভারটা থাকে, কিন্তু আমি রসুন খাই। মূলা শাকের গন্ধটা ভালো লাগে না আমার কাছে, এই কারণে আমি রসুনটা একটু বেশি করে দিই। একটু ভাজা ভাজা হয়ে গেলে মূলা শাকটা দিয়ে দিব এর ভিতরে। শাক রসুনটা লাল লাল হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। সামান্য একটু হলুদ দিব, মরিচের গুঁড়া দিব, মরিচের গুঁড়া না সরি, লবণ দিব।
চলে এলাম 5 মিনিট পরে। মোলা শাকটা হয়ে গেছে রেডি, এখন নামিয়ে নেব। এর মাঝেও আমি অনেকবার নাড়াচাড়া দিচ্ছি। দেখুন, সামান্য একটু হলুদ দেওয়াতে সবুজ কালারটা কিন্তু রয়ে গেছে। এই জন্য শাক ভাজিতে অনেকে হলুদ ব্যবহার করে না, কিন্তু একটু হলুদ দিবেন। একটু হলুদ দিলে যে সবুজ কালারটা শাকের ওইটা থেকে যায়। এই আমার শাক ভাজি, দেখুন সবুজ কালারটা কিন্তু রয়ে গেছে। কী কারণে? হলুদ দেওয়ার কারণে। কিছু কিছু সিক্রেট জানবেন, টুকটাক সিক্রেট, কারণ এটা তো সবাই পারে। কিছু কিছু সিক্রেটের কারণে জিনিসগুলো খুব সুন্দর হয়। এখন চলে এলাম মাছ রান্না করার জন্য। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি শিলপাটায়, দিয়ে দেব। আর তেলটা দিয়ে দেব। অল্প মশলা দিয়ে সামান্য রান্না করা যায়, মশলা বেশি লাগে না কিন্তু। একটা পাতলা ঝোল করব, সাথে থাকুন, দেখুন কিভাবে পাতলা ঝোলটা করি আমি, আপনারা দেখতে থাকুন। এটা ভালো করে কষানো হয়ে গেলে কী কী মশলা দিই দেখুন। চলে এলাম আবার। এখন পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন এর সাথে হলুদ অ্যাড করব, মরিচের গুঁড়া। এটা মূলত কাঁচামরিচটা দিয়ে রান্না করলে ভালো, কিন্তু আমাদের ঘরে একটু সমস্যা আছে, তরকারি লাল না হলে খেতে চায় না, লাল হতে হবে তরকারি। এটা সিলেটিদের নিয়ম, তরকারি লাল হতে হবে, টুকটুকা লাল, না হলে তারা খেতে চায় না। কিন্তু আমাদের খুলনার দিকে এই পাতলা তরকারি যেগুলো ধরেন লাউ, মূলা, চাল কুমড়া, এগুলো কিন্তু আমরা কাঁচামরিচ দিয়ে রান্না করি। কাঁচামরিচ বেটে দিই, নাহলে ফেলে ফেলে দিই, এভাবে রান্না করি। কিন্তু সিলেটিদের সব তরকারি লাল হতে হবে, লাল না হলে তারা খেতে চায় না।
তবে সব তরকারিতে মরিচের গুঁড়ো দিতে হবে। হাজব্যান্ড যেহেতু সিলেটি, তার পছন্দ মতো তো রান্না করতে হবে। মশলাটা এই পর্যায়ে কষানো হয়ে গেলে এখানে আমি 3 মিনিট কষাইছি। এখন আমি মূলাটা দিয়ে দিব। মূলাটা আমি হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলাই দিছি। পানিটা যদি আমি না ফেলিয়ে দিতাম একটা মূলার গন্ধ আসতো, তো অনেকে মূলার গন্ধটা সহ্য করতে পারে না। এই কারণে আমি সিদ্ধ করে কালারটা যাতে ডিসকালার না হয় এই জন্য পানির ভিতরে সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিছি। মূলাটাকে সিদ্ধ করে পানিটা ফেলিয়ে দিছি, মূলার গন্ধটা চলে গেছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন, যারা মূলার গন্ধ পছন্দ করেন না তারাও খেতে পারবে, যারা মূলা কখনো খাইছে না তারাও বুঝতে পারবে না এটা কি খাচ্ছে তারা। এভাবে রান্না করে খেয়ে দেখেন। ফিরে এলাম আবার, সবজির ভিতরে মশলাটা ভালো করে ঢুকে গেছে। এরপর যে আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম, আর মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছ। অ্যাকচুয়ালি শীতকালের ভিতরে চিংড়ি মাছটা হলে ভালো ছিল। আজ রুই মাছ দিয়ে করে দেখাচ্ছি, আর একদিন চিংড়ি মাছ দিয়ে করে দেখাবো। এখন 5 মিনিট জাল করে নেব। চলে এলাম 5 মিনিট পরে। 5 মিনিট পরে তরকারির লুকটা এরকম আসছে। এখন সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব তরকারিটা। দেখুন তরকারিটার লুক কেমন আসছে।
অল্প মশলা রান্না করা। যারা অল্প তেল ঝাল খেতে পছন্দ করেন এভাবে রান্না করে খেন। আর যারা মূলা খেতে পছন্দই করেন না তারা মূলাটা সিদ্ধ করে এভাবে পানিটা ফেলে দিয়ে রান্না করে দেখেন। দেখুন বন্ধুরা, তরকারিটার লুকটা কেমন আসছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আমার পাশে থাকবেন, লাইভ দেখবেন প্রতিটা রান্না, এবং যদি ভিডিওটা আপনাদের কাছে কোনো উপকারে এসে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আশা করি সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
দিলে
আব্বু খেতে বসো,
আচ্ছা,
আগে শাকটা দিয়ে ট্রাই করো কেমন হয়েছে বলো। রুই মাছ,
অনেক মজা হয়েছে,
শাকটা খাও, শাকটা কেমন হয়েছে বলো। বছরের প্রথম রান্না করলাম মূলা শাক।
অনেক মজা, অনেক মজা হয়েছে। আর আলুটা অনেক সফট হয়েছে,
খাও। মাছটা একটু খেয়ে দেখো, মাছটা, মূলাটা খেয়ে দেখো, মূলাটার কোনো গন্ধ আসে? সিদ্ধ করে পানি ফেলাই দিছি, মূলার কোনো গন্ধই আসে। মূলাটা খাও, কেমন নরম হয়েছে দেখো।
অনেক সফট হয়েছে, অনেক সফট দিলে ভেঙে যায়।
মূলাটা মুখে দাও, খেয়ে দেখো কেমন হয়েছে মূলাটা।
লাগতেছে যে আলু খেতে,
কোনো মূলার গন্ধ নাই, তাই তো? আচ্ছা বলো, মূলার গন্ধ নাই? বলো, মুখ দিয়ে বলো।
একটু মূলার গন্ধ নাই, লাগতেছে যে আলু খেতে।
সিলেটি ফুয়া তো, সিলেটি ভাষায় কথা বলতে হবে।